আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আর্টিফিশিয়াল আমিন। আজকে আমরা 15ই আগস্ট 2024 সালে Malaysia 20 sen 2001 update দামটি আজকে আমরা জানবো। তাই ইনশাল্লাহ ফুল ভিডিও দেখবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের 2024 সালে 15ই আগস্টে বর্তমান দাম কত তা ইনশাল্লাহ বলে দেবো। তাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন এবং বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা ফুল দেখবেন। অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, তা না হলে আপনারা অনেক কিছু মিস করবেন। কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি মালয়েশিয়া 20 সেন্টের বর্তমান আগস্ট মাসে 15 তারিখের দাম কত তাই বলবো। মালয়েশিয়া 20 সেন্ট এই মুদ্রাটি সর্বপ্রথম বাজারে আসে 1967 সালে এবং এটির ওজন হলো 5.66 গ্রাম এবং এটি তামা দ্বারা তৈরি এবং এর ব্যাস হলো 23.6 মিলিমিটার এবং এর বেধ হলো 1.5 মিলিমিটার। মালয়েশিয়া 20 সেন্ট হলো একটি রেয়ার অ্যান্টিক কয়েন এবং এই কয়েনটি খুবই মূল্যবান। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাবেন এবং 2024 সালে কত টাকা বিক্রি করবেন তা আজকে আমরা এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই এখন আমরা বলবো 2024 সালে আগস্ট মাসে এর দাম কত। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, যারা এই ভিডিও নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। মালয়েশিয়া 20 সেন্টের বর্তমানে দাম হলো 250 থেকে 500 টাকার উপরে বিক্রি করতে পারবেন। তবে এগুলো যদি আপনাদের কাছে 1993 সালের মালয়েশিয়া 20 সেন্ট থাকে তাহলে আপনারা ওগুলো 700 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন। এই ধরনের পুরাতন কয়েনগুলো কিন্তু কালেক্টরদের কাছে খুবই মূল্যবান, তাই আপনারা এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজে এগুলো নিয়ে আপনারা পোস্ট করবেন এবং আমাদের গ্রুপগুলোতে পোস্ট করে দেবেন। বন্ধুরা, আপনাদের যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলো দেখে আপনাদের সাথে কালেক্টররা যোগাযোগ করবে এবং এগুলোর দাম ফিক্স করে নেবে। তবে অবশ্যই আপনারা কিন্তু একটা কাজ ভুলেও করবেন না, সেটি হলো অনলাইনে বিক্রি করবেন না এগুলো। অবশ্যই আপনারা ফেস টু ফেস বিক্রি করবেন, তা না হলে প্রতারণার শিকার হবেন। তবে বর্তমানে অনেকের 1 টাকা লাল কয়েন নিয়ে খুব দাম জানার ইচ্ছা, তবে ইনশাল্লাহ আমার কাছে 1 টাকা লাল কয়েনে আগস্ট মাসে আপডেট দামটা চলে আসলে অবশ্যই আমি ইনশাল্লাহ ভিডিও আকারে নিয়ে আসবো এবং আপনাদের 1 টাকা লাল কয়েন সম্পর্কে এবং দাম সম্পর্কে ইনশাল্লাহ বলে দেবো। আজকের ভিডিওটা কেমন হলো তা জানাবেন ইনশাল্লাহ কমেন্ট বক্সে। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।